আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকের আলোচ্য বিষয় হচ্ছে কর্মজীবনকে উপভোগ করার তিনটি মূলনীতি। আপনি যে কোনো প্রফেশনেই থাকুন না কেন, হয়তোবা আপনি স্টুডেন্ট অথবা কোনো চাকরিজীবী অথবা ব্যবসায়ী অথবা আপনি যে কোনো পেশার সাথে জড়িত আছেন, আপনি যদি আপনার কাজটাকে এনজয় করতে চান, উপভোগ করতে চান এবং সেই কাজের মধ্যে সুখ এবং সফলতা পেতে চান, তাহলে এই তিনটি বিষয়কে আপনি সামনে রাখলে ইনশাআল্লাহ আপনি সেই কাজের মধ্যেই happiness এবং সাকসেস খুঁজে পাবেন। প্রথম মূলনীতি হচ্ছে তাৎক্ষণিক ফলাফলের প্রতি বেশি ফোকাস না দিয়ে দীর্ঘমেয়াদী ফলাফলের প্রতি বেশি ফোকাস দেওয়া। বিষয়টাকে একটু বুঝিয়ে বলছি। আমরা সাধারণত ইমিডিয়েট অ্যাকশন বা ইমিডিয়েট কোনো একটি রেজাল্ট পেতে চাই, তাৎক্ষণিক কোনো একটা ফলাফল পেতে চাই। দীর্ঘমেয়াদে যে একটা ভালো কিছু অর্জন হবে সেদিকে অনেক সময় আমরা লক্ষ্যই করতে পারি না। যেমন কোন একজন ব্যক্তি ফেসবুক অথবা ইউটিউবের মধ্যে দীর্ঘ সময় ঘন্টাকে ঘন্টা রিলস দেখে যাচ্ছে, হয়তোবা কোনো কমেডি অথবা এন্টারটেনমেন্টের জন্য যে কোনো ধরনের ভিডিও। তো সেই ভিডিওগুলো তাকে তাৎক্ষণিক ফলাফল দিচ্ছে, তার মধ্যে ডোপামিন রিলিজ হচ্ছে এবং সে কিছু সময়ের জন্য, সাময়িক সময়ের জন্য এক ধরনের সুখ অনুভব করছে, সেই ভিডিওগুলোকে উপভোগ করছে। পক্ষান্তরে যদি আরেকজন ব্যক্তি সে ফেসবুক অথবা ইউটিউবে শিক্ষণীয় কোনো ভিডিও দেখে, সে হয়তো বা তাৎক্ষণিক ভিডিওগুলোকে উপভোগ করবে না ওইভাবে, অথবা যে তখনই কোনো ফলাফল সে পাবে না, কিন্তু দীর্ঘমেয়াদে গিয়ে তার যে নলেজ এবং তার যেই অভিজ্ঞতা অর্জন হবে, সেখান থেকে যে সে স্কিল ডেভেলপমেন্ট করবে, সেটা তার কর্মজীবনে এবং পরবর্তীতে সময়ে তার অনেক বেশি কাজে আসবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা এমন কাজের মধ্যে যেন ফেসে না যাই যেগুলো ইমিডিয়েট ফলাফল আসবে। ফর এক্সাম্পল একটা উদাহরণ দিচ্ছি যে কোন একজন স্টুডেন্ট সে পড়াশোনা করে, তো সে প্রতিদিন পড়াগুলো আয়ত্ত করতে পারা এবং পরীক্ষায় ভালো ফলাফল করা, এটা তার হচ্ছে একটি সাময়িক এবং তাৎক্ষণিক ফলাফল। কিন্তু সে যে পড়াশোনার মাধ্যমে যোগ্যতা অর্জন করলো, নিজেকে ডেভেলপ করলো এবং নিজের মূল্য আরো বাড়িয়ে তুললো, সেটা হচ্ছে তার কর্মজীবনে এবং পরবর্তী সময়ে তার জন্য অনেক ভালো কিছু বয়ে আনবে, তার জীবনে অনেক সুন্দর এবং সহজ করে তুলবে। তো এটা হচ্ছে তার জন্য একটি দীর্ঘমেয়াদী ফলাফল। তো শুধুমাত্র শর্ট টাইম ফলাফলের দিকে না তাকিয়ে লং টাইম ফলাফলের প্রতিও লক্ষ্য রাখা উচিত।
আর দ্বিতীয় মূলনীতি হচ্ছে যে শুধুমাত্র ফলাফলটাকে উপভোগ না করে আপনি জার্নিটাকে উপভোগ করতে শিখুন। বিষয়টাকে একটু বুঝিয়ে বলি যে সাধারণত আমরা কি করি, কোনো একটি ভালো ফলাফল হলে যে কোনো বিষয় আপনার বিজনেসে অথবা কেরিয়ারে বা পড়াশোনায় কোনো যখন একটা ভালো ফলাফল হয় তখন সেটাকে আমরা উপভোগ করি, সেলিব্রেট করি। আর যখন কোনো একটি মন্দ কোনো ফলাফল হয় অথবা খারাপ ফলাফল হয় তখন আমরা হতাশ হয়ে যাই, ডিপ্রেশনের মধ্যে পড়ে যাই, অ্যাংজাইটির মধ্যে পড়ে যাই। তো এখন এটা অ্যাজ এ হিউম্যান বিং, একজন মানুষ হিসেবে আমাদের মধ্যে আবেগের যেই প্রবণতা আছে, আবেগের কারণে, আমাদের ইমোশনের কারণে একটু খারাপ লাগে, একটু ভালো লাগে, এটা হতেই পারে। তবে শুধুমাত্র ফলাফলটাকে উপভোগ না করে আপনি যদি জার্নিটাকে উপভোগ করতে শিখে যান, তাহলে আপনি সর্বদাই খুব ভালোভাবে নিজের কর্মজীবনটাকে উপভোগ করতে পারবেন। যেমন ধরুন কোন একজন স্টুডেন্ট, সে যদি শুধুমাত্র পরীক্ষায় ভালো ফলাফল করলেই খুশি হয়, তাহলে তো সে সারা জীবনে হয়তোবা তিনটা পরীক্ষা হলে সে তিনবার ফলাফল বের হবে, তিন দিন খুশি হচ্ছে। কিন্তু সে যদি এর বিপরীতে গিয়ে তার নিজের পড়াশোনাটাকেই উপভোগ করতে শিখে যায় এবং প্রতিদিনের নিজের পড়াশোনাটাকে উপভোগ করতে পারে, তাহলে সে সর্বদাই সেখানে happiness ও পাবে, তার পড়াশোনার মধ্যে সুখ পাবে, সাথে সাথে সাকসেসও অর্জন হবে ইনশাআল্লাহ। এই জন্য শুধুমাত্র ফলাফল কেন্দ্রিক না হয়ে সেই জার্নিটাকে উপভোগ করতে শিখতে হবে। এখন কারো প্রশ্ন আসতে পারে যে জার্নিটাকে কিভাবে উপভোগ করা যায়। সাধারণত পড়াশোনা এটা একটু বোরিং লাগবে বা কর্মজীবনে নিজের কাজগুলোকে সর্বদা কিন্তু এনজয় করা যায় না, তাহলে আমার যে নিজের যে কাজগুলো আছে সেগুলোকে কিভাবে এনজয় করব? এর উত্তর হচ্ছে যে আপনি যদি আপনার কাজটাকে কোনো বিগার কোনো পারপাস বা আপনার বড় কোনো লক্ষ্যের সাথে যুক্ত করতে পারেন, আপনি যদি সংযুক্ত করে দিতে পারেন, তাহলে দেখবেন আপনি সেই কাজটা করার মধ্যেও আপনি happiness খুঁজে পাচ্ছেন এবং নিজের মধ্যেই ভালো লাগছে। এবং আপনি যদি কাজের একটা খুব স্পেসিফিক সুন্দর ক্লিয়ার যদি একটা মিনিং বের করতে পারেন, উদ্দেশ্য বের করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি আপনার কাজ যতই কঠিনই হোক না কেন সেটাকে আপনি এনজয় করতে পারবেন, সেই কাজটাকে উপভোগ করতে পারবেন। যেমন কোনো একজন ব্যক্তি ব্যবসা করছে অথবা চাকরিজীবী, সে চাকরি করছে। এখন ব্যবসার মধ্যে সাধারণত আপ ডাউন হবেই, উত্থান পতন তার মধ্যে আছেই। কিন্তু যখন সে শুধুমাত্র প্রফিটের জন্য ব্যবসা না করে প্রবলেম সলভিং এর জন্য ব্যবসা করবে, অথবা ধরেন যে মানুষের উপকার করতে পারছে এবং ফ্যামিলির জন্য যতটুকু প্রয়োজন সে পূরণ করতে পারছে এবং আরো বড় কোনো মিনিং সে খুঁজে বের করতে পারবে, তার বড় কোনো লক্ষ্য নির্ধারণ করতে পারবে, তাহলে সেক্ষেত্রে তার এই আপস এবং ডাউন এই বিষয়গুলোকে, উত্থান পতনগুলোকে সে এনজয় করতে পারবে। এবং চাকরিজীবী, সে চাকরিতে আছে, হয়তোবা প্রেশার সিচুয়েশনে আছে, অথবা সেটা তার কাছে ভালো লাগছে না। অধিকাংশ ক্ষেত্রেই মানুষ নিজের কর্মজীবনকে উপভোগ করতে পারে না। কিন্তু যখন আপনি সেই নিজের কাজটাকে বিগার কোনো পারপাজের জন্য অ্যালাইন করে দিবেন এবং আপনি কোনো একটা মিনিং খুঁজে বের করতে পারবেন, তাহলে দেখবেন যে আপনার ভিতর থেকেই সেই কাজটাকে উপভোগ করতে পারবেন, এনজয় করতে পারবেন। তাহলে দ্বিতীয় মূলনীতি ছিল যে ফলাফল কেন্দ্রিক না হয়ে জার্নিটাকে উপভোগ করতে পারা। তৃতীয় মূলনীতি হচ্ছে মানুষ শুধুমাত্র আপনার ফলাফল দেখবে, আপনার রেজাল্ট দেখবে, মানুষ কখনো আপনার জার্নি দেখবে না। কিন্তু আল্লাহ তাআলা আপনার জার্নি দেখবে, আল্লাহ তাআলা আপনার স্ট্রাগল, মেহনত, মুজাহাদা এগুলো দেখবে। এগুলো দেখে সেই অনুযায়ী আপনাকে উত্তম প্রতিদান দিবে। দেখুন, থমাস আলভা এডিসন, তিনি বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছেন। তিনি 9999 বার ফেল করার পরে 10,000তম বারে লাইট এবং বৈদ্যুতিক বাল্ব জ্বালাতে সক্ষম হয়েছেন। তো এখন সে যদি এই 10,000তম বারেও বৈদ্যুতিক বাল্ব জ্বালাতে অক্ষম হতো, তাহলে কিন্তু আমরা তাকে একজন সাকসেসফুল মানুষ হিসেবে চিনতাম না বা তাকে আমরা স্মরণ করতাম না। এখন যখন সে একটা ফলাফল আনতে সক্ষম হয়েছে, তার 9999 বার ফেলিওরটাও তার জন্য একটা প্রশংসা হয়ে গেছে। এখন আমরা যতই কষ্ট করি, আপনি বিজনেসের মধ্যে দীর্ঘ সময় 6 মাস 1 বছর স্ট্রাগল করে যাচ্ছেন এবং অনেক ধরনের সিচুয়েশন পার করছেন, মানুষ এটা দেখবে না। কিন্তু যেদিন আপনি বড় কোনো ডিল ফাইনাল করবেন, আপনি অনেক প্রফিট করতে পারবেন, আপনি একটি বিজনেস দাঁড় করাতে পারবেন, একটা ব্র্যান্ড দাঁড় করাতে পারবেন, তখন কিন্তু মানুষ এটাকে সেলিব্রেট করবে। তো মানুষ শুধুমাত্র আপনার সাকসেসটা দেখবে, আপনার শুধু ফলাফলটা দেখবে, জার্নিটা দেখবে না। কিন্তু আল্লাহ তাআলা আপনার জার্নিটা দেখবে, আপনি কতটুকু কষ্ট করেছেন, আপনি কতটুকু স্ট্রাগল করেছেন। একটা প্রবাদ বাক্য আছে, জিসকি জেতনি কোরবানি উস পর ইতনি মেহেরবানি, যত গুড় তত মিষ্টি। আপনি যতটুকু ত্যাগ দিবেন ততটুকু পাবেন। এখন হয়তোবা আপনি বলতে পারেন যে আমি পড়াশোনা করে যাচ্ছি, আমি অনেক পড়াশোনা করি কিন্তু অত ভালো ফলাফল করতে পারি না, আর অন্য কেউ অল্প পড়াশোনা করে অনেক ভালো ফলাফল করছে। অথবা আপনি বিজনেসে আছেন, আমি অনেক স্ট্রাগল করে যাচ্ছি, আমি ভালো কিছু পাচ্ছি না, কিন্তু আরেকজন তো অল্প সময়ের মধ্যে অনেক সাকসেস অর্জন করেছে। যে ভাই, বিষয়টা হচ্ছে যে আপনি যদি একটি ভালো উদ্দেশ্য নিয়ে এবং মহৎ উদ্দেশ্য নিয়ে সৎ পথে চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যেতে পারেন, তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার সেই স্ট্রাগলের কারণে শর্ট টাইম ফলাফল আপনি হয়তোবা তাৎক্ষণিক নাও দেখতে পারেন, কিন্তু লং টাইমে গিয়ে আপনাকে অনেক সুন্দর একটি জীবন আল্লাহ তাআলা আপনাকে দান করবেন এবং সেই জীবনটা আপনি উপভোগ করতে পারবেন। তো এই তিনটি বিষয়কে যদি আমরা সমন্বয় করি, প্রথম হচ্ছে শুধুমাত্র শর্ট টাইম ফলাফল বা ক্ষণস্থায়ী বা তাৎক্ষণিক কোনো ফলাফলের পিছনে না ছুটে দীর্ঘমেয়াদী ফলাফলের প্রতি লক্ষ্য রাখা এবং সে অনুযায়ী প্রচেষ্টা চালানো। আর দ্বিতীয় ছিল আপনি ফলাফল কেন্দ্রিক না হয়ে নিজের জার্নিটাকে উপভোগ করতে শিখুন এবং এর সাথে বড় কোনো বিগার পারপাস, জীবনের লক্ষ্য উদ্দেশ্যকে সংযুক্ত করে দিন এবং এখানে একটা মিনিং খুঁজে বের করুন, তাহলে আপনি জীবনকে, নিজের কর্মজীবনকে, নিজের কাজটাকে উপভোগ করতে পারবেন। এবং সর্বশেষ হচ্ছে মানুষ শুধুমাত্র ফলাফল দেখে, জার্নি দেখে না। আল্লাহ তাআলা আপনার ফলাফল দেখে না, জার্নিটা দেখে মেইনলি। তো আপনি যদি কোনো মহৎ উদ্দেশ্য নিয়ে ভালো কাজে সঠিক পন্থায় কাজ করে যেতে থাকেন, তাহলে অবশ্যই লং টাইমে গিয়ে, দীর্ঘমেয়াদে গিয়ে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে ভালো এবং উত্তম প্রতিদান দিবেন এবং এর মাধ্যমে অনেক বড় কিছু অর্জন হওয়ার সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন এবং নিজের কর্মজীবনকে এনজয়, উপভোগ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।